সূরা আল কাফিরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
বাংলা অনুবাদ। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। বলুন, হে কাফিরগণ, আমি পূজা করব না যা তোমরা পূজা করো, আর তোমরাও পূজা করো না যা আমি পূজা করি। আমি কখনো পূজা করব না যা তোমরা পূজা করেছ, আর তোমরাও কখনো পূজা করবে না যা আমি পূজা করি। তোমাদের জন্য তোমাদের ধর্ম, আর আমার জন্য আমার ধর্ম। সংক্ষিপ্ত তাফসির। এই সূরা মূলত তাওহীদের ঘোষণা ও আপোষহীনতা প্রকাশ করে। মক্কার কুরাইশ নেতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপোষ প্রস্তাব দিয়েছিল। এক বছর তারা আল্লাহর ইবাদত করবে, আরেক বছর তিনি তাদের দেবদেবীর ইবাদত করবেন। আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে জানিয়ে দিলেন, ইবাদতে কোনো আপোষ নেই, তাওহীদ ও শিরকের মধ্যে মিলন অসম্ভব। সূরাটিতে চারবার পুনরাবৃত্তি করে বিষয়টি জোর দিয়ে বলা হয়েছে, যাতে স্পষ্ট হয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ও কাফিরদের ধর্ম সম্পূর্ণ ভিন্ন ও পৃথক। শেষ আয়াতে বলা হয়েছে, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম। অর্থাৎ বিশ্বাস ও আমলের ক্ষেত্রে চূড়ান্ত বিভাজন ঘোষণা। এটি মুমিনদের জন্য এক দৃঢ় নীতি, আকীদা ও ইবাদতের ক্ষেত্রে কোনো সমঝোতা নয়, তবে অন্যায়হীন শান্তিপূর্ণ সহাবস্থান সম্ভব।